আজকে আমরা ইসলামের প্রকৃত সালাহ নিয়ে আমরা কিছু কথা বলবো। আপনারা জানেন, বিভিন্ন জায়গায় আমাদের ব্যাপারে আমাদের যারা আদর্শিক প্রতিপক্ষ আছে তারা সাধারণ মানুষের মাঝে আমাদের সালাহ নিয়ে তারা নানান ধরনের অপপ্রচার করে। তো কাজেই সাধারণ জনগণের, ধর্মপ্রাণ মানুষের দেখার দরকার আছে, জানার দরকার আছে যে সলা আমরা কিভাবে কায়েম করি এবং সলাতের প্রকৃত আকীদা কি, আমরা কি আকীদা পোষণ করি সলা সম্পর্কে। সেজন্য আজকে আমি সলা সম্পর্কে কিছু কথা বলবো এবং সকলের উদ্দেশ্যে দুই রাকাত সলা কেমন হবে সেটা আমরা আমি দেখিয়ে দেব। তো সলা কায়েমের নির্দেশ আল্লাহ মোমেনদেরকে দিয়েছেন। সালা করবে মোমেনরা। আল্লাহ কোরআনে বলেছেন, হে মোমেনরা, তোমরা সালা এবং সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ সাবেরদের সাথে থাকবেন। তাহলে সালা কায়েম করবে মোমেন, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে সালার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্যবিহীন কোনো কাজ দেননি, কোনো আমল দেননি। সমগ্র ইসলামের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই, ইসলাম হচ্ছে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থার ফল, রেজাল্ট। এটা মানব জীবনে কায়েম করে, কার্যকরী করে, প্রতিষ্ঠা করে শান্তি আনা, মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে, মানুষের সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা কায়েম হয়। এক কথায় মানব জীবনে শান্তি প্রতিষ্ঠা করাই ইসলামের উদ্দেশ্য। তাহলে সলাতের উদ্দেশ্য কি? সলাতের উদ্দেশ্য হচ্ছে মোমেনের চরিত্র অর্জনের জন্য প্রশিক্ষণ। মোমেনের কিছু গুণাবলী লাগবে, অ্যাট্রিবিউটস লাগবে। মোমেন যেন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারে, ইবলিসের চ্যালেঞ্জে আল্লাহকে বিজয়ী করতে পারে সংগ্রাম করে। এই সংগ্রামের জন্য মোমেনের চরিত্র লাগবে। কোনোটা আধ্যাত্মিক চরিত্র, কোনোটা শারীরিক চরিত্র, কোনোটা তার মানসিক চরিত্র। সলাতের আপনারা জানেন দুটি দিক থাকে, দুটো দিক, একটা হলো খুশু, একটা হচ্ছে খুজু। আল্লাহ কোরআনের সূরা মুমিনুনে বলেছেন, নিশ্চয়ই ওই সমস্ত মোমেনরা সফল কাম যারা তাদের সলাতে খাশিউন, বিনয় নম্র, বিনীত। তো এটা হলো খুশু, আর খুজু হচ্ছে আরেকটা। আমরা একটা বাংলা এটা বলতে পারি, একটা হচ্ছে আত্মিক, একটা হচ্ছে বাহ্যিক। তো এ সালাতের দুটো দিক, কিন্তু প্রাইমারি যে আইডিয়াটা, আকিদাটা, কনসেপ্টটা, এটা কিন্তু ক্লিয়ার হতে হবে। কিন্তু এটা জানা না থাকলে সালাই হবে না। সেটা কি? সালা হচ্ছে মোমেনের চরিত্র অর্জন করার জন্য আল্লাহ প্রদত্ত একটা প্রশিক্ষণ, একটা প্র্যাকটিস।
মোমেন যেন আল্লাহকে দুনিয়াতে বিজয়ী করার জন্য, আল্লাহর খেলাফত করার জন্য, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য মোমেনের কাঙ্ক্ষিত চরিত্র যেন অর্জিত হয়, সেই চরিত্র অর্জনের জন্য ডাইস, সাস বা মোল্ড, সেটা হলো এই সালাহ। খুশু কি আর খুজু কি? যেমন সলাতের ভেতরে বাহিরে ফরজ যারা ফকিরা সাব্যস্ত করেছেন, কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টত উল্লেখ করেছেন তেরোটি ফরজ, তাই না? প্রথমে হলো আপনার শরীর পাক, আপনার শরীর পাক সাফ হতে হবে, পবিত্র হতে হবে, নাপাক শরীরে সালাহ হবে না। দ্বিতীয় হলো যেই জায়গায় আপনি দাঁড়িয়েছেন জায়গাটা পাক হতে হবে। তৃতীয়ত হলো কেবলামুখী হতে হবে। তাহলে প্রথমে কিন্তু পাক সাফ করে সালাহ কায়েম করা, এটা কিন্তু আপনার চরিত্রের ভেতরে একটা পবিত্রতা কায়েম করে দেয়। পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। আর একটা হাদিসে আছে, ইমানের সত্তরটি শাখার মধ্যে একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। তো কাজে সলাতের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কিন্তু এটা হলো বাহ্যিকের মধ্যে একটা, খুজুর মধ্যে এটা একটা। এবার কেবলামুখী হওয়া, এই যে কেবলামুখী কেন হবেন? এই কেবলামুখী হওয়ার উদ্দেশ্য হচ্ছে এক একজন এক এক দিকে কিন্তু দিক ঠিক করলে হবে না, আল্লাহর দিক, অর্থাৎ আপনার মুসলমানদেরকে তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য একদিকে ঠিক করা হয়েছে, কাবা। আমরা বলি না কাবাতে শরীফেতে আল্লাহু আকবার, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা কিন্তু কোরআনের আয়াত। এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে সালাতে দাঁড়ালে এই দোয়াটা পড়বেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা দোয়া। এখানে কি বলা হয়েছে? আমি আমাকে এই যে ওয়াজহুন, আমার মুখমণ্ডলকে আমাকে নিবদ্ধ করলাম, রুজু করলাম সেই আল্লাহর দিকে যিনি আসমান জমিনের মালিক প্রভু। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এই যে শিরিক না করে শুধুমাত্র আল্লাহর আনুগত্য করা, আল্লাহর একত্ববাদের প্রতি, আল্লাহর দিকে রুজু হওয়া, অর্থাৎ মোমেনদের লক্ষ্য হবে একদিকে, সেটার জন্য কাবার দিকে মুখ করা। এরপরে কি দাঁড়িয়ে সালা করা আছে না ফরজের মধ্যে? এই যে দাঁড়ানোর মধ্যে দেখা যাচ্ছে, দেখবেন কাতার সোজা করে যখন দাঁড়াবেন আপনি, এখানে কিন্তু ঐক্যের শিক্ষা হচ্ছে। ধনী দরিদ্র, গরিব, শিক্ষিত নিরক্ষর, কৃতদাস, মালিক, মুনিব, এটা কোনো ডিফারেন্স থাকতেছে না। একমাত্র ইসলাম এই ভেদাভেদ বর্ণবাদ দূর করেছে এই সলাতের এই প্র্যাকটিসের মাধ্যমে। এরপরে সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরার আয়াত পাঠ করা, এই যে এই বিষয়গুলি। তারপর রুকু সেজদা করা, এই রুকু সেজদার মধ্যে কি আছে? রুকু সেজদার মধ্যে আল্লাহর আনুগত্য করার প্র্যাকটিস। রুকুতে যখন আমরা গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ তুমি অনেক বড়, আজিমাত আমরা জানেন আজম থেকে আজম, অনেক বড়, এটা বিশালতায় তোমার ক্ষমতা, তোমার কাদিরিয়াত অসীম, আমি আমার মস্তককে তোমার হুকুমের প্রতি আনুগত্যশীল করলাম। এটা হলো আপনার ওই খাশেউন, খাশেউন খুশু যেটা, মানে অর্থাৎ আধ্যাত্মিক দিকটা। আপনি যখন সলাতে দাঁড়াবেন তখন কিন্তু যখনই আপনি দাঁড়াবেন যে ফাতার সামাওয়াত ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আসমান জমিন প্রভুর সামনে আপনি দাঁড়াচ্ছেন, তার শানে এখন সেজদা করবেন, তিনি আপনার কার্যাবলী দেখছেন, তিনি আপনার মনের কথাও দেখছেন, ওনার আপনার সালাতের মনোভাব হবে এমন। আর হচ্ছে যখন আপনি সেজদাতে যাবেন তখন আপনি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি সুউচ্চ সুমহান। আলা মানে কি? উচ্চ, উচ্চ মর্যাদার। আমি একেবারেই নগণ্য ক্ষুদ্র, আমি কিচ্ছু না। তাহলে আপনার অহংকার থাকে না আর। এই সেজদাটা একদিকে খুশু আর একটা খুজু হবে। খুজু হবে কি, যেভাবে হাদিসে বলা হয়েছে, রাসূল যেভাবে বলেছেন সেভাবে ঠিক যথাযথ নিয়মে পিঠ সেজদার টাইমে থাকাটা, নাক কপাল ঠিক মতো রাখাটা কেবলামুখী করে, এটা হলো খুজু, মানে হলো বাহ্যিক দিক। কিন্তু আপনি যখন সেজদাতে সুবহান রাব্বিয়াল আলা বলছেন, এটাকে আপনি আধ্যাত্মিক দিক, একটা জাগতিক একটা আধ্যাত্মিক। ইক্তেদাইতুল বিহাজ আলী ইমাম, আমরা যে নিয়ত বাঁধি, আমরা বলি নিয়ত, নিয়ত ছাড়া কোনো আমলই হবে না। নিয়ত আগ ফরজ, সোজা কথা, নিয়ত কিন্তু একটা ফরজ। যখন ইমামের কমান্ড ফলো করছেন আপনি, যে ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদাহ মাথা তুললো, আপনি সঙ্গে সঙ্গে মাথা তুললেন। ইমাম যখন আল্লাহু আকবার বলে সেজদাতে গেল, সঙ্গে সঙ্গে আপনি ইমামকে অনুসরণ করলেন। এই যে ইমামকে অনুসরণ করার মধ্য দিয়ে আপনার একটা আনুগত্যের প্র্যাকটিস হলো। তাহলে দেখুন, আমি এতক্ষণ যে কথাগুলি বললাম, আরো অনেকগুলি ব্যাপার আছে, সংক্ষেপে শুধু এটুকু বললাম যে সলা হচ্ছে মোমেনের চরিত্র হাসিল করার জন্য, চরিত্র অর্জন করার জন্য আল্লাহ প্রদত্ত একটা প্রশিক্ষণের ব্যবস্থা। যদি সালাতের নিয়ম কানুনগুলি আপনি ফলো করেন, যেগুলো ফরজ বাধ্যতামূলক, যেগুলো ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব, এগুলি সব একত্রিত করলে প্রায় একশোটার উপরে নিয়ম হয়। তো আমি চিন্তা করলাম যে আমরা দেখলাম যে এই নিয়ম কানুনের সঙ্গে পৃথিবীতে একটা জিনিসের মিল মিল আছে, সেটা হলো সেনাবাহিনীর কুচকাওয়াজ। দেখবেন সেনাবাহিনীতে একজন কমান্ডার থাকে, তিনি সৈন্যদেরকে প্যারেড করায়, পিটি করায়, লেফট রাইট করায়। এর একটা উদ্দেশ্য আছে, সেনাবাহিনীর একটা উদ্দেশ্য আছে, সেটা হলো একটা চৌকস পারফেক্ট সৈনিক তৈরি করে রণাঙ্গনে যুদ্ধের ময়দানে শত্রুকে পরাজিত করে দেশকে রক্ষা করা বা দেশকে বিজয়ী করা, মানে একটা উদ্দেশ্য আছে ওদের। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু আল্লাহ রাসূলকে যখন দিন প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছেন দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য, কিভাবে করবেন সেই তরিকা আল্লাহ দিয়েছেন, সেটা হলো জেহাদ এবং কিতাল। দেখবেন রাসূলুল্লাহর পুরো সংগ্রামী জীবন জেহাদের জীবন। এক জীবনে উনি আটাত্তরটা যুদ্ধ করেছেন। বিশ্বের ইতিহাসে এমন মহামানব আমি আর দ্বিতীয়টা দেখি না। তাহলে তিনি এই বাহিনীটাকে ঐক্য শিক্ষা দিয়েছেন, ডিসিপ্লিন শিক্ষা দিয়েছেন, আনুগত্য শিক্ষা দিয়েছেন, আল্লাহর জন্য সবকিছু উৎসর্গ করার প্রেরণা শিক্ষা দিয়েছেন। এটা এই শিক্ষার প্রশিক্ষণটা কোথায় পেয়েছেন তিনি? এটা হলো সালাহ। সালাটা এত গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা মোমেনের আধ্যাত্মিক এবং বাহ্যিক, আত্মিক এবং জাগতিক উভয় দিকেরই তাকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই হচ্ছে সালাতের একেবারে একেবারে বুনিয়াদি কথা। তো হাদিসে যেভাবে বর্ণনা করা হয়েছে আমরা সে বিষয়গুলোকে অনুসরণ করবো। আজকে আমাদের সম্পর্কে সালাহ নিয়ে মানে ব্যাপক একটা নেগেটিভ ধারণা সৃষ্টি করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি আমরা নাকি সালাহ নষ্ট করেছি, আমরা নাকি ইসলামের নামাজকে বিকৃত করেছি, এগুলা হলো ভুল অপপ্রচার। আমরা সালাহ নষ্ট করি নাই, আস্তাগফিরুল্লাহ, আমরা নামাজকে বিকৃত করি নাই, বরং আল্লাহ রাসূল যেভাবে সালাতের আকীদা ঠিক করে দিয়েছেন সেটাকে আমরা সঠিক জায়গায় আনার জন্য আমরা চেষ্টা করছি। তো আজকে আপনাদেরকে আমি দুই রাকাত সালাতের নিয়ম কানুন দেখিয়ে দেব এবং হিজবুত তাওহীদ যেভাবে সালাহ কায়েম করে, আশা করি আপনারা আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। অন্য কোনো অপপ্রচার যারা আমাদের বিরুদ্ধে করেন তাদের এই অপনোদন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সে ঠিক আছে, সবাই তাহলে দাঁড়ান। কাতার হবে ধনুকের শিলার মতো। কিসের মতো? ধনুকের শিলার মতো। আপনারা জানেন যে ধনুকের শিলা মানে এত সোজা, স্ট্রেইট, আর অন্য কিছু হতে পারে না। রাসূলুল্লাহর উপমা এত অসাধারণ, ধনুকের শিলার মতো। আর দাঁড়াবেন কেবলামুখী হয়ে। কেবলামুখী হওয়ার অর্থ হচ্ছে আমরা সবাই আমাদের দিক একদিক, লক্ষ্যের আমরা ঐক্যবদ্ধতা। ওকে। আর দাঁড়ানোর ক্ষেত্রে এই যে পায়ের পাতা, পায়ের পাতা কেউ ছড়াইয়া রাখেন, একটু দেখান। এই যে আমি জানি কেউ এভাবে রাখেন না, এভাবে হবে না, এভাবে হবে না। আপনি পায়ের পাতাগুলি সমান্তরাল ভাবে রাখেন। কেউ এভাবে রাখেন, এই এটা কিন্তু হবে না। আবার কেউ কি করেন দাঁড়ানোর মধ্যে আমি দেখেছি এভাবে দাঁড়ান, এভাবে দাঁড়ান, মানে পিঠ বাঁকা হয়ে থাকে, মাথা নিচের দিকে কুঁজো হয়ে থাকে। আমি বলি হাদিসে যেভাবে বর্ণিত আছে সেভাবে কিন্তু এভাবে নামাজে দাঁড়ানোর কোনো নিয়ম নেই। দাঁড়াতে হবে সোজা, ঋজু হয়ে, মানে মেরুদণ্ড, পিঠ, ঘাড় একটা সরল রেখায় আপনার সেই প্রতিস্থাপিত হবে। অর্থাৎ সোজা হয়ে দাঁড়াবেন, কেবলামুখী হয়ে, এদিকে ওদিকে তাকানো নিষিদ্ধ, এক পায়ে দাঁড়ানো যাবে না। এ কথাগুলি মনে রাখতে হবে। মুষ্টিবদ্ধ করে, হাত শক্ত করে, বুক টান টান করে এই সেজদার দিকে দৃষ্টি হবে, এভাবে সোজা করে দাঁড়াবেন। ওকে। দাঁড়ানোর মধ্যে উভয়ের মধ্যে ফাঁক কতটুকু, এমন ভাবে দাঁড়াবেন যেন অন্তত বেশি ফাঁক না থাকে, আবার একেবারে এমন ভাবে না হয় যেন আপনি বিচলন করতে কষ্ট হবে, মুভমেন্ট করতে, এরকমও না হয়। আর পিছনের গোড়ালিগুলি একেবারে সোজা থাকবে, পিছনের গোড়ালি। ওকে। আর কমান্ডের ব্যাপারটা আপনারা, আমি আপনাদেরকে বলি, কমান্ড হাদিসে আসছে তাকবীর হবে উচ্চস্বরে। তাকবীর হবে কিসের স্বরে? উচ্চস্বরে, যেন মুসল্লিরা শুনতে পায় এবং সাথে সাথে কমান্ড ফলো করতে পারে। এখানে আবার বলছি, সলা হচ্ছে মোমেনের চরিত্র অর্জনের জন্য প্রশিক্ষণ। এটা যে যার মতো সলা করলে সলা হবে না। কেউ দাঁড়ালেন, কেউ বসলেন, কেউ মাত্র রুকুতে গেলেন, এই ধরনের বিশৃঙ্খলা সলাতের উদ্দেশ্যের পরিপন্থী। সেজন্য আপনারা কি করবেন, কমান্ড ফলো করবেন, কমান্ডটা আগে শেষ হতে দেবেন, তারপরে আপনারা রুকু, সেজদা, ইত্যাদালগুলি করবেন। ওকে। যেমন আমরা প্র্যাকটিস করি, আমি শেষ শব্দটা আমরা ইন্টেন্সিফাই করব, শেষ শব্দটাকে আমি একটু জোর দেব। হ্যাঁ, আল্লাহ। আবার হাত নামান, আবার হাত নামান, একসাথে কিন্তু হাত কেবলামুখী হতে হবে, কানের লতি বরাবর হাত উঠবে, বুড়ো আঙ্গুল, দুই হাতের পাতা একটু একটু কেবলামুখী হয়ে থাকবে। আপনার হলো এই ডানাগুলিকে ইয়ে করে দিবেন না, ছড়াই দিবেন না। ওকে, আল্লাহু আকবার।
এই যে একসাথে হাত বাঁধলেন, ডাইন হাত দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন, ডাইন হাতকে দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন। গুড, ঠিক আছে, ঠিক আছে। ডাইন হাত দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন, বুক টান টান থাকবে, পিঠ মাথা সোজা থাকবে। ওকে। অনেকে এখানে হাত বাঁধে, এই এখানে হাত বাঁধে, এখানে হাত বাঁধে। এই জিনিসটা দেখেন, এখানে সমস্যা হচ্ছে কি, আপনি একরকম ধরলেন, আপনি একরকম ধরলেন। এটা কিন্তু আপনি আমার আবারও বলছি, অনেকে হাদিস দেখান এখানে বুকে হাত বাঁধার, কিন্তু আমরা একটা অনুসরণ করতে চাই। তাই আপনি কিন্তু এভাবে হাত না, আপনি ওই উনি যেভাবে ধরছেন ধরেন, এটা আমাদের উদ্দেশ্যের সঙ্গে, আকীদার সঙ্গে অনুকূল। ডাইন হাত দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন যেন কোনো রকমের বডি নড়াচড়া না হয়। ওকে, আল্লাহু আকবার, গুড। এখানে অনেকের রুকুর মধ্যে আপনার মাথাটা একটু উঠান, শরীরটা, এই যে মাথাটা একটু নিচের দিকে নামান, একসাথে হবে রুকুগুলি, একসাথে হবে, একসাথে। অনেকের এই যে ওনার পিঠটা একটু কুঁজা হয়ে রয়েছে, এটা ঠিক করেন। এই যে এই যে ওনার ওনার পিঠ, হ্যাঁ এটা হবে না, পিঠটা ছাড়েন, পিঠ পিঠ ছেড়ে দেন, পিঠ ভাঙেন আর একটু। ওকে, দেখুন এই পিঠটা দেখেন, আমাদের এই ইমাম সাহেবের ওনার ওনার পিঠটা দেখেন, আমাদের মাওলানা রুহুল আমিন ভাই ওনার পিঠটা দেখেন, কি সুন্দর মাশাআল্লাহ। এই যে পিঠ ঘাড়, মনে হয় যেন একটা গ্লাস পানি রেখে দিলে এক মগ পানি পড়বে না, এখানে এত সুন্দর পিঠটা, এত সুন্দর। আমি ওনার রুকুটা একটু দেখাই, একদম প্রমাণ, প্রমাণ, আমি প্রমাণ দেখাই। আমার হাতে এক গ্লাস পানি আছে, আমি একটা প্রমাণ দেখাই। দেখুন, আমি এক গ্লাস পানি রাখলাম, একদম মানে ঠিক এই হচ্ছে রুকু, এই হচ্ছে রুকু, এটা হলো পারফেক্ট রুকু। দেখেন পানি পড়ছে না কিন্তু, পারফেক্ট রুকু। এই রুকুটা হলো প্রকৃতপক্ষে এটা হলো রুকু, রুকু করতে হবে বলা হয়েছে। সামিআল্লাহু লিমান হামিদা, এই যে একসাথে উঠলেন, দেখেন অনেকে রুকু কিন্তু অর্ধেক দেয়, অর্ধেক এইভাবে পুরো দেয় না, হাঁটু ভেঙে দেয়, হবে না। আবার অনেকে কি করে, এরকম কুজা হয়ে যায়, এই এরকম কুজা হয়, হবে না। আমি এতক্ষণ যে রুকুটা দেখালাম এই হচ্ছে রুকু। আল্লাহু আকবার, একসাথে আহ সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এটা কিন্তু তিনবার বলবেন। আর না কান থেকে একটু সরিয়ে রাখেন, এই পিঠটা ঠিক আছে, গুড, এটা কিন্তু ঠিক আছে, ওনার এই এই রুকুটা ঠিক আছে, ওকে। এনার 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 এই রুকুটা ঠিক আছে। আর পিছনের পায়ের গোড়ালি আর একটু খাড়া থাকবে, আপনার পায়ের গোড়ালি ঠিক করেন, হ্যাঁ একটু ক্লোজ করেন, পায়ের গোড়ালি ক্লোজ করেন, গুড। এই যে পায়ের গোড়ালি খাড়া থাকবে, দুই পাতা মুড়িয়ে থাকবে। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। নাক কান কিন্তু সমানভাবে থাকবে, নাক কান সমানভাবে থাকবে। আল্লাহু আকবার।
এই যে বসার ক্ষেত্রে আসেন, বসার ক্ষেত্রে অনেকে কুঁজো হয়ে বসে, একটু কুঁজো হোক। এই যে এই যে বসাটা, এই বসাটাকে আমরা হাদিসে কিন্তু যেভাবে পাই এটা হয় না কিন্তু। দেখেন এখানে ওনার কিন্তু কনুইটা এখানে কিন্তু ওনার পেটের সঙ্গে লেগে আছে, এটা হবে না। কনুইটা কিন্তু আপনার হাঁটু শক্ত করে ধরবেন যেন একটা বাজ পাখি তার শিকার ধরে এরকম। আর আপনি এই যে এটা শক্ত করেন, এটা শক্ত করেন, এই যে পিঠ শক্ত করেন, ঘাটের সোজা করেন, সেজদার দিকে দৃষ্টি রাখেন। এই হচ্ছে ব্যাপারটা। মানে পিঠ, মাথা, ঘাড়ের মেরুদণ্ডগুলি জায়গায় জায়গায় গিটের মধ্যে, গ্রন্থির মধ্যে বসে যাবে, একদম পরিষ্কার আছে ওইটা। এবং আপনি হাদিস রাসূলুল্লাহ সুবহান রাব্বিয়াল আলা বলে আবার মানে একটা সেজদা দিয়ে আবার বসতেন, ঠিক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জায়গায় জায়গায় প্রতিস্থাপিত হয়ে যেত। আবার তিনি সেজদা যাইতেন, সুবহান রাব্বিয়াল আলা ওটা মানে যে কয়বার পাঠ করা দরকার সেটা পড়ে সোজা হয়ে উঠতেন। আসলে কুঁজা হওয়ার, দুর্বল হওয়ার, নরম হওয়ার কোনো দলিল কিন্তু আমরা পাই না। সেটা নিয়ে খাশিউন মানে কি সেটা নিয়ে আমি একটু পরে বলছি। সেজদা আরেকটা, আল্লাহু আকবার। এই সেজদা কিন্তু এখন কিন্তু একসাথে উঠবেন, হ্যাঁ আমরা চেষ্টা করব একসাথে উঠতে। আল্লাহু আকবার। অনেকে কিন্তু এখনো উঠতে দেরি করেছেন। এখানে একটা কথা কি দেখেন, যারা অসুস্থ, হ্যাঁ যারা অসুস্থ, রোগা, বৃদ্ধ, তাদের ক্ষেত্রে বিষয়টা ব্যতিক্রম। সেটা কি? সেটা হচ্ছে তারা চেয়ারে বসেও পড়তে পারেন, বা আর কিন্তু যারা দাঁড়াতে পারেন, মুভমেন্ট করতে পারেন, রুকু দিতে পারেন, সেজদা দিতে পারেন, তারা বসে বসে কিন্তু নামাজ পড়া জায়েজ হবে না, আপনারা জানেন। কারণ কোনো ওজোর, ওজোর ছাড়া, বিনা ওজোরে, বিনা ওজোরে শরীয়তের নির্দেশনায় কিন্তু আপনার উপর কার্যকরী হবে না। ওজোর থাকলে সেটা ভিন্ন কথা। জেহাদের ক্ষেত্রেও কিন্তু ছাড় দেওয়া হয়েছে, যারা খঞ্জর, যারা অন্ধ, তাদের জন্য ছাড় দেওয়া, কিন্তু যারা সুস্থ সবল তাদের জন্য জেহাদ ফরজ। তেমনি আপনি রুকু সেজদা করতে পারেন, আপনি মুভমেন্ট করতে পারেন, আপনি সুস্থ, আপনি চেয়ারে বসে বসে নামাজ পড়বেন, সে নামাজ হবে না কিন্তু। এটা হলো কথাটা। তো তাহলে আমি আবারও বলছি, আপনারা ঠিক হাদিসে যেভাবে বর্ণিত আছে সেভাবে সালাহ করতে হবে। আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ বৈঠক, শেষ বৈঠক। আল্লাহু আকবার।
শেষ বৈঠকের যে দোয়াগুলি পড়া হয়, যেমন ধরেন দরুদ শরীফ আছে, আত্তাহিয়াত আছে, এরপরে অন্যান্য আরো অনেক দোয়া পড়েন অনেকে, এগুলা নিয়ে এগুলা নিয়েও কিন্তু তর্ক আছে, বিতর্ক আছে, আমরা কোনো বিতর্কে যাব না। আপনি একটা যৌক্তিকভাবে, যৌক্তিক যেগুলি আসলে আত্তাহিয়াত এবং দরুদ, এগুলি পড়ার পরে অন্যান্য দোয়া একটা হাদিসের মধ্যে আছে, সেগুলি আপনি সংক্ষিপ্ত, কারণ জামাতটা জামাত রাসূলুল্লাহ খেয়াল করতেন নারী শিশু থাকে তাদের কষ্ট হবে, অনেক মানে কাজের যাওয়ার লোক আছে, অনেক ব্যস্ত, এই জন্য জামাতকে যতটুকু সম্ভব চেষ্টা করা হবে একটা যৌক্তিক টাইমে শেষ করা, দীর্ঘ না করা, একেবারে তাড়াহুড়াও না করা। তাড়াহুড়া করলে কিন্তু সালাতের রোকনগুলি সঠিকভাবে পালন করা হবে না। তো এই হলো কথাটা। তো সালাম ফিরানোর ক্ষেত্রে এখানে একটা নিয়ম বলে দিচ্ছি, সেটা হলো অনেকের পুরো বডিটা ঘুরে যায়, আপনি মাথাটা একটু ই করেন, মানে অনেকে অনেকে এই যে এভাবে বসে, বৈশা এদিকে সালাম ফিরায়, এদিকে ঘুরায়, আবার এদিকে সালাম ফিরায়, এদিকে ঘুরায়। এই যে এই জিনিসটা কিন্তু হাদিস মোতাবেক কিন্তু সালাম হয় না। হাদিস সোজা সোজাই বসেন, সেটা হলো শুধু আপনার মাথাটা ঘুরবে ডাইনে বামে, জাস্ট এটা তাকবীরের মানে কমান্ডের সঙ্গে সঙ্গে সালামু আলাইকুম রাহমাতুল্লাহ, সালামু আলাইকুম রাহমাতুল্লাহ, সোজা হন, সালা কিন্তু শেষ। আপনারা দেখছেন কিন্তু বডি কিন্তু ঘুরে নাই। অনেকে অপপ্রচার করে আমরা নাকি বাম দিকে ফিরে সালাম ফিরাই, মিথ্যা মিথ্যা, বানোয়াট প্রোপাগান্ডা, অপপ্রচার আমাদের বিরুদ্ধে। আমরা কেন বাম দিকে সালাম ফিরাবো? এটা কি কোনো নিয়ম হলো? তো কাজেই আমাদের সালাতে আমরা মুসল্লিদের সালাতের নিয়ম কানুনের ব্যাপারে যথেষ্ট যত্নবান, এবং সেটা আমরা চেষ্টা করি ইসলামের সঠিক নিয়মে সালাহ কায়েম করতে।